বা যদি বই থেকে প্রশ্ন না আসে তখন কি হবে? স্টুডেন্ট ওই একটা রুলস এবং ওই একটা এক্সাম্পল প্র্যাকটিস করে রেখে দেয়। সমস্যাটা এরপর থেকেই শুরু হয়। নিজে থেকে আত্ম উপলব্ধি করে একটা বই কিনে ওই বই থেকে আবার মানে কি বলা যায় টপিক ধরে ধরে হাজার হাজার প্রশ্ন সলভ করা, এটা কিন্তু আমার মনে হয় না একটা বাচ্চার মধ্যে অটোমেটিকলি চলে আসবে যদি আমরা না শিক্ষকরা এটা বলে দিই। ইংরেজিতে আমাদের ছেলেমেয়েরা এত বেশি খারাপ করে কারণ ইংরেজি খুব কঠিন, পারাই যায় না এরকম জিনিস, মানে মঙ্গল গ্রহ থেকে দিচ্ছে না। ব্যাপারটা হচ্ছে ইংরেজিতে ছেলেমেয়েরা মেইন কথা প্র্যাকটিস করতেছে না, মানে এটা একটা অস্ত্র বলতে পারো। এটা দিয়ে আমরা কি করি, এই বইটার মধ্যে কি আছে, এই বইটার মধ্যে আছে যেটা, সেটা হচ্ছে বিভিন্ন ভর্তি পরীক্ষা আসা একটা টপিকের আন্ডারে অনেক প্রশ্ন দেওয়া আছে।
হচ্ছে
medical admission টেস্টে যখন স্যারেরা প্রশ্ন করবে, তোমার কি মনে হয় স্যারেরা কোচিং এর বই নিয়ে এসে প্রশ্ন করবে? কারণ এই বইটার কথা যখন আমি বলি তখন অনেকের বিজনেস বন্ধ হয়ে যাচ্ছে, বাট I don't care about that, আমার এটাতে কোনো ইয়া নেই, আমি যেটা সত্যি কথা সেটা বলেই দিব। তুমি ম্যাথের সূত্র মুখস্থ করে গেলে পরীক্ষায় খুব বেশি দূর আগাইতে পারবে না, এটি নর্মাল। আমি যদি তোমাকে অ্যাজ এ টিচার হিসেবে তোমাকে বলি যে দেখো ইংরেজি কমন আসে না, তোমার পড়ে লাভ নেই, তার মানে তুমি 15 নাম্বার পুরো পানিতে ফেলে দিয়ে গেলে। এমন না যে বাচ্চাটা পারতো না, পারতো কিন্তু, বাট ওই যে জিনিসগুলো, ওই জিনিসগুলো সে প্র্যাকটিস করে নাই বা জিনিসগুলো সে দেখে নাই, ওই জন্য কিন্তু পারেনি। আসসালামু আলাইকুম, welcome to MedicalWallah. MedicalWallah থেকে আমি হাসিবুল হাসান শান্ত, পড়াশোনা করতেছি ঢাকা medical কলেজে। আজকে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করছো যে ভাইয়া medical admission টেস্টের জন্য কি মাস্টার যে বইটার কথা আপনি বলছেন এই বইটাই কি মানে যথেষ্ট, বা এই বইটা থেকে কি সব কমন আসবে, মানে এই বইটা থেকে আমি যদি শুধু এমসিকিউগুলো মুখস্থ করে ফেলি তাহলে কি সব কমন আসবে, বা যদি বই থেকে প্রশ্ন না আসে তখন কি হবে? ঠিক আছে, সেই সব কিছুর উত্তর নিয়ে আমি আজকে কথা বলবো এবং আলটিমেটলি medical admission টেস্টের ক্ষেত্রে ইংরেজিতে কীভাবে ভালো করা যায় সেই বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলবো এই ভিডিওতে। তো চলো তাহলে আমরা শুরু করে ফেলি। সো প্রথম কথা হচ্ছে medical admission টেস্টে ইংরেজিতে প্রশ্ন থাকে হচ্ছে তোমার 15টা, তাই না? আমরা যদি লিখি আমরা দেখতে পাচ্ছি যে medical admission টেস্টে ইংরেজিতে প্রশ্ন থাকে কয়টা বলো তো? 15টা। এই যে 15টা প্রশ্ন, এই 15টা প্রশ্নের মধ্যে দুইটা সেকশন থাকে। একটা হচ্ছে ইংরেজি গ্রামার, যেটাকে আমরা বলতে পারি ইজি, বা যেটাকে আমরা বলি ইংরেজি গ্রামার, আর একটা থাকে ইএম, মানে ইংলিশ মেমোরাইজিং। হ্যাঁ, ইংরেজি গ্রামার মানে পার্টস অফ স্পিচ, তারপর হচ্ছে তোমার ভয়েস, ন্যারেশন, হ্যাঁ, তারপর right forms of verb, subject agreement, এরকম অনেক ধরনের গ্রামার টপিকস আছে। আমি জাস্ট কয়েকটার কথা বললাম। ইংলিশ মেমোরাইজিং এর মধ্যে আছে সিনোনিম, অ্যান্টোনিম, গ্রুপ ভার্ব, তারপর হচ্ছে তোমার স্পেলিং, রাইট, তারপরে এরকম অনেক এরকম যেগুলো আছে আর কি, হ্যাঁ, ইডিয়ম ফ্রেজ। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে medical admission টেস্টের ক্ষেত্রে আমরা যে কথাটা সবসময় আমি তোমাদেরকে বলি সেটা হচ্ছে মাস্টার বই ফলো করতে। এখন কথাটা হচ্ছে যদি মাস্টার বই থেকে না আসে তাহলে কি হবে, রাইট? তাহলে কি হবে, কিভাবে আমরা কি করব, বা মাস্টার বইয়ের প্রশ্নগুলো মুখস্থ করে গেলে কি সব কমন? আনসারটা কি আসলে? আনসারটা হচ্ছে যে ইংরেজিতে যে 15টা প্রশ্ন আসে, এখানে দুইটা টপিক থেকে প্রশ্ন আসে, গ্রামার এবং মেমোরাইজিং। এবং ইংরেজি গ্রামার এবং ইংরেজি মেমোরাইজিং এর ক্ষেত্রে আমরা সবচেয়ে বড় যে মানে ধাক্কাটা খাই আমাদের medical প্রিপারেশনের ক্ষেত্রে। এবং আমার বিশ্বাস যদি এই ভিডিওটা কেউ সেকেন্ড টাইমার দেখে থাকো অথবা ফার্স্ট টাইমাররা দেখে থাকো, তোমরা একটা জিনিস খুব ঠান্ডা মাথায় খেয়াল করবা যে এই যে ইংরেজির যে 15 নাম্বার, এই 15 নাম্বারের জন্য যে আমরা প্রস্তুতি নেই সেটা কীরকম। তুমি দেখবা কোচিং সেন্টারগুলোতে সবাই ভালো পড়ায়, কেউ খারাপ পড়ে না, আসলে সবাই অনেক ভালো পড়ায়। সো সমস্যাটা যেখানে হয় যে স্টুডেন্টদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ইংরেজি গ্রামারের 2-3টা রুলস বা 5টা রুলস বা গ্রামারের আন্ডারে যতগুলো রুলস আছে রুলসগুলো বলে একটা করে এক্সাম্পল দিয়ে দেওয়া হয়, একটা করে এক্সাম্পল বলে ক্লাসটা শেষ করে দেওয়া হয়। অথবা ইংলিশ মেমোরাইজিং তো পড়ানোই হয় না, এটা পড়ানো হয় না, মেমোরাইজিং কেউ তেমন একটা পড়ায় না, আর পড়াইলেও দেখবা রিডিং পড়ায়, ওটা মুখস্থ করায় মানে দেয় না, তাই না? সো এখন ঝামেলাটা কোথায় হয়, ইংরেজিতে স্টুডেন্টরা কেন খারাপ করে? খারাপ করে এই কারণে যে স্টুডেন্ট ক্লাসে ধরো স্যার বা ভাইয়া বা যে প্ল্যাটফর্মে তুমি পড়ো সেখানে একটা গ্রামারের রুলস পড়াই দিল, যতগুলো রুলস আছে সব পড়াই দিল, কোনো সমস্যা নাই, এবং একটা করে এক্সাম্পল পড়াই দিল। এখন সমস্যাটা যেখানে হয় যে স্টুডেন্ট ওই একটা রুলস এবং ওই একটা এক্সাম্পল প্র্যাকটিস করে রেখে দেয়। সমস্যাটা এরপর থেকেই শুরু হয়। কেন শুরু হয়? কারণ হচ্ছে খুবই স্বাভাবিক কথা, তুমি যখন ধরো তোমাকে আমি একটা math করাই দিলাম, ম্যাথের ব্যাপারটা হচ্ছে যে তোমাকে আমি ম্যাথটা করাই দিলাম, নিয়মটা বুঝাই দিলাম এবং একটা টাইপের math করাই দিলাম, দিয়ে বললাম যে ঠিক আছে, হ্যাঁ তুমি কি করলা, সুন্দর করে ওই নিয়মটাই ম্যাথের যে নিয়মটা শিখে রাখলা, শিখে ম্যাথের যে টাইপটা তোমাকে করাই দিলাম ওই টাইপটা তুমি শিখে রাখলা। হ্যাঁ, এরপর যেটা হবে দেখা যাবে খুবই স্বাভাবিক কথা, যখন বিভিন্ন ভ্যারিয়েশনে ম্যাথটা আসতে শুরু করবে তখন কিন্তু তুমি পারবে না। এখন প্রশ্নটা হচ্ছে কেন পারতেছো না? এটার খুবই সিম্পল আনসার হচ্ছে যে তুমি ম্যাথটা প্র্যাকটিস করো নাই। এখন ম্যাথটা প্র্যাকটিস কেন করি নাই বা ম্যাথটা প্র্যাকটিস কিভাবে করবো, তোমাকে ওই ম্যাথটাই বিভিন্ন ভ্যারিয়েশনে বা বিভিন্ন বিভিন্ন কি বলা যায় বিভিন্ন আঙ্গিকে বা আকার আঙ্গিকে বা বিভিন্ন রকমের প্রশ্ন দেখতে হবে, তাহলে তোমার ব্রেনের মধ্যে এই জিনিসটা ক্যাচ করবে। বুঝতে পারছো? সো ইংরেজি গ্রামারের ক্ষেত্রে কেন আমাদের স্টুডেন্টরা খারাপ করে বা ইংলিশের ক্ষেত্রে কেন আমাদের স্টুডেন্টরা খারাপ করে? কারণ ইংরেজি গ্রামারের ক্ষেত্রে, আমি কি গ্রামারের কথাটাই বলি, ইংরেজি গ্রামারের ক্ষেত্রে স্টুডেন্টরা রুলসটা পড়ে রেখে দেয় এবং তার আন্ডারে হয়তো একটা এক্সাম্পল পড়ে রেখে দেয়, একটা বা দুইটা যা পারে। এখন সমস্যাটা হচ্ছে নিজে থেকে কিন্তু স্টুডেন্টরা পড়ে না। এটা যদিও মানে খুবই তিতা সত্য কথা, কিন্তু নিজে থেকে স্টুডেন্টরা যে কিন্তু দেখা যাবে যে বসে থেকে থেকে বই থেকে প্রশ্ন সলভ করতেছে একটার পর একটা, একটার পর একটা, এরকম হাতে গোনা 100 জনের মধ্যে হয়তো 99 জনই বাদ যাবে, একজন হয়তো করবে। হ্যাঁ, কারণ এটা মানে নিজে থেকে উপলব্ধি করাটা অনেক কঠিন বিষয়। যেখানে medical admission টেস্টের জন্য তোমার এরকম 3.5 থেকে 4 মাস পাওয়া যায়, এই সময়ের মধ্যে নিজে থেকে আত্ম উপলব্ধি করে একটা বই কিনে ওই বই থেকে আবার মানে কি বলা যায় টপিক ধরে ধরে হাজার হাজার প্রশ্ন সলভ করা, এটা কিন্তু আমার মনে হয় না একটা বাচ্চার মধ্যে অটোমেটিকলি চলে আসবে যদি আমরা না শিক্ষকরা এটা বলে দিই, ঠিক আছে? তো এখন সমস্যাটা এই জায়গাতেই হয়, যে ইংরেজি গ্রামারের তুমি হয়তো রুলসটা জানো এবং তুমি হয়তো এক্সাম্পলটাও জানো, কিন্তু সমস্যাটা হচ্ছে তুমি ওটা বারবার প্র্যাকটিস না করার কারণে, ঠিক ওই ম্যাথের মতো তুমি জিনিসটা বারবার প্র্যাকটিস না করার কারণে কি হয় বলো তো, তুমি জিনিসটা পরীক্ষা হলে ক্যাচ করতে পারো না। আচ্ছা, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে বাংলাদেশের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে দেখতে পাই যে ইংরেজির যে গ্রামারগুলা বা ইংরেজির যে প্রশ্নগুলো আসে গ্রামাটিক্যাল প্রশ্নগুলো থেকে, তুমি যদি খেয়াল করো একটা মানুষ মানে যে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে, সে যদি ঠিকঠাক মতো বিভিন্ন পরীক্ষাতে আসা, সেটা হতে পারে ভর্তি পরীক্ষাতে, সেটা হতে পারে চাকরির পরীক্ষাতে, হ্যাঁ, মানে বিভিন্ন চাকরি পরীক্ষা বা বিসিএস পরীক্ষাতে আসা প্রশ্নগুলো ভালো করে সলভ করে যায়, তাহলে কিন্তু দেখা যায় সে গ্রামার অংশ অবশ্যই ভালো করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তার মানে কি সে রুলস শিখলো না? অবশ্যই শিখলো। যেমন আমি তোমাদেরকে যদি একটা এক্সাম্পল দিই, ধরো তোমাকে আমি কথার কথা ক্লাসে যে ফ্রেজ আইডেন্টিফিকেশন অফ ফ্রেজ আমি টপিকটা বের করছি, আমি এটার উপরে মুছে দিই। ধরো এই যে টপিক্সটা, এই টপিক্সটার মধ্যে ধরো আমি এখানে অনেকগুলো দেখো প্রথমে রুলস বলা আছে, তারপর এক্সাম্পল দেওয়া আছে। আর আমি তোমাকে কি করলাম যে দেখা যাচ্ছে শুধুমাত্র ওই উপরে যে রুলগুলো, এই রুলগুলো দু একটা বলে বললাম ক্লাস শেষ, ঠিক আছে, যেটা admission কোচিংগুলোর ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে হয়। এবং তুমি কি বললা, ঠিক আছে ক্লাস শেষ, ভেরি গুড, সব ভালো, তুমি সুন্দর করে ক্লাস শিখে নিলা। এখন সমস্যাটা যেখানে হয়, তুমি কিন্তু নিজে থেকে আর কি করো না বলো তো, তুমি কিন্তু নিজে থেকে আর ওই যে জিনিসটা বা ওই যে টপিকটা ওইটার ব্যাপারে কিন্তু আর নিজে থেকে এন্ট্রি করো না, বা নিজে থেকে আর শিখতে চাও না যে আচ্ছা আমাকে আরো বেশি এক্সাম্পলগুলো প্র্যাকটিস করতে হবে, নিজে থেকে দেখতে হবে, তাই না? তো সমস্যাটা তখনই শুরু হয়, ভাইরাসটা তখনই শুরু হয়। ইংরেজিতে আমাদের ছেলেমেয়েরা এত বেশি খারাপ করে কারণ ইংরেজি খুব কঠিন, পারাই যায় না এরকম জিনিস, মানে মঙ্গল গ্রহ থেকে দিচ্ছে না। ব্যাপারটা হচ্ছে ইংরেজিতে ছেলেমেয়েরা মেইন কথা প্র্যাকটিস করতেছে না, এবং প্র্যাকটিস করার জন্য একটা ভালো টুল হইতে পারে master. Remember the word tool. Master কিন্তু কোনো ওই যে কি বলা যায় কোনো একদম মানে মানে একটা মানে খুবই খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা না হলে চলবে না এরকম না, এটা একটা টুল, এটা একটা টুল। মাস্টার বই একটা টুল, টুল, আবারও বলতেছি এটা একটা টুল, রাইট? মানে এটা একটা অস্ত্র বলতে পারো। এটা দিয়ে আমরা কি করি, এই বইটার মধ্যে কি আছে, এই বইটার মধ্যে আছে যেটা, সেটা হচ্ছে বিভিন্ন ভর্তি পরীক্ষা আসা একটা টপিকের আন্ডারে অনেক প্রশ্ন দেওয়া আছে। এখন তুমি বলবো যে অনেক প্রশ্ন থাকলে কি লাভ? লাভ হচ্ছে যে তুমি ধরো ক্লাসে স্যার তোমাকে ফ্রেজ টপিক্সটা পড়াই দিল, যদি স্যার তোমাকে ক্লাসে ফ্রেজ টপিক্সটা পড়াই দেওয়ার পরে যদি বলে দিত, বা তুমি যদি নিজে থেকে ক্লাসটা ফ্রেজ টপিক্সটা পড়ার পরে এই বইগুলোর মধ্যে বা টুলের মধ্যে দেখো বিভিন্ন জায়গায় আসা প্রশ্ন, ওই ফ্রেজ টপিক্স থেকে বিভিন্ন জায়গায় আসা প্রশ্ন, বিভিন্ন জায়গায় আসা প্রশ্ন, সবগুলা one by one, one by one, one by one বসে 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 সলভ করতা, আমি তোমাকে মোটামুটি গ্যারান্টি দিতে পারি যে এই রকম প্রশ্ন বা এই প্যাটার্নেরই হুবহু প্রশ্ন তুমি পেয়ে যাবা পরীক্ষার হলে। আমি আবারও বলতেছি কিন্তু একদম তুমি অনেকে বলে যে মাস্টার বই থেকে এমসিকিউ মুখস্থ করবো, আন্ধা মুখস্থ, আন্ধা মুখস্থর কথা বলি নাই। আমি বলছি তুমি যখন একটা টপিক থেকে 62টা মতো, এখানে মানে 62টা আছে I think so, হ্যাঁ 62টা প্রশ্ন সলভ করা ফ্রেজ থেকে, তার মানে 62 ধরনের প্রশ্ন তুমি অলরেডি দেখছো, তখন তোমার একটা ক্লাসে কিন্তু স্যার এটা করায় না। যদি medical ওয়ালার আমরা ইংরেজি যে কোর্স আছে আমরা এখানে এটা করাই, তো এটা আলাদা জিনিস। বাট ফ্যাক্ট হচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে স্টুডেন্টদের এই জিনিসটা করানো হয় না। তো ঝামেলাটা যেটা হয়, স্টুডেন্টরা ওই যে ক্লাসে একটা দুটো রুলস বলা হইলো ওইটা চুপচাপ পড়ে ওইটা রেখে দেয়। তো এই কারণে ইংরেজিতে কিন্তু স্টুডেন্টরা খারাপ করে। বুঝতে পেরেছো? ব্যাপারটা খুবই সিম্পল। ব্যাপারটা কি, তোমাকে যদি ইংরেজিতে ভালো করতে হয়, তোমাকে যদি medical admission টেস্টে ইংরেজিতে ভালো করতে হয়, তোমাকে মাস্টার একটা টুল, অ্যাপেক্সও নিতে পারো, অ্যাপেক্সও ভালো বই, কিন্তু অ্যাপেক্সে ভুল আছে, এটা আমি নির্দ্বিধায় বলবো, অ্যাপেক্সে অনেক ভুল আছে, আমি নিজেই দেখছি, এখন আমি জানি না কি অবস্থা, বাট আমি অনেক দেখছি ভুল আছে, এবং প্রতি বছর এডিশন চেঞ্জ হয়। তো ঝামেলা একটা। মাস্টার বই ক্ষেত্রে আমার মনে হয় অনেক বেটার একটা অপশন। হ্যাঁ, তোমরা বলতে পারো আমার কাছে আরও অন্যান্য বই আছে, English for competitive exam, আমি নামগুলো মেনশন করতে চাচ্ছিলাম না, বাট বলতেছি আরও অনেক কোচিংয়ের বই আছে, এই বই আছে। ও আরেকটা কথা, কোচিংয়ের আমার কাছে বই আছে। তো প্রথম কথা হচ্ছে medical admission টেস্টে যখন স্যারেরা প্রশ্ন করবে, তোমার কি মনে হয় স্যারেরা কোচিংয়ের বই নিয়ে এসে প্রশ্ন করবে? জীবনও না, তাই না? এটা খুব ঠান্ডা মাথায় চিন্তা করলে বোঝা যায় যে একটা স্যার যে medical admission টেস্টে প্রশ্ন করবে, তিনি কি কোচিংয়ের বই নিয়ে প্রশ্ন করবে? আনসার হচ্ছে না। তিনি হয়তো বা বাজার থেকে ধরো কোনো একটা বই, যেমন অ্যাপেক্স বই থেকে প্রশ্নটা নিছে। মজার বিষয় কি জানো, অ্যাপেক্স বই থেকে স্যার যখন নিয়ে প্রশ্নটা করবে তখন অ্যানি how দেখা যাবে ওইটা Master বইয়ের মধ্যেও আছে। আর আমি আবারও বলতেছি, তুমি যখন হুবহু কমনের জন্য জিনিসগুলো পড়তে যাবে তখন কিন্তু তুমি ধরা খাবা। তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে huge amount of question practice করতে হবে এবং কোশ্চেনগুলো math এর মতো করে সলভ করতে হবে, and then you become pro. তুমি তখন কি হতে পারবা বলো তো? আলটিমেটলি তুমি মানে এখানে খুবই শক্তিশালী হয়ে উঠবা, দেখা যাবে তুমি ভালো করতেছো। বুঝতে পেরেছো? ফ্যাক্ট হচ্ছে যে স্যার হয়তো Master বই থেকে করছে, বা স্যার হয়তো ইংলিশ ফর competative exam থেকে করছে, বা স্যার হয়তো SOS থেকে করছে। স্যার যেখান থেকে করুক না কেন তুমি দেখবা এই প্রশ্নটা হয়তো বা মাস্টারে আছে, কারণ Master একটা খুব গুছানো একটা বই। আমি কি বুঝাতে পারছি এই জিনিসটা? তো ফ্যাক্ট হচ্ছে এই জায়গাটা অনেক ভুল করে, বলে যে Master বই থেকে যদি হুবহু কমন না আসে তাহলে হুবহু কমন তো কেউই বলতেছে না আসবে, কে বলতেছে, কোথায় বলছে? যদি গত 6 বছর ধরে হুবহুই আসতেছে, বাট that doesn't mean যে আমরা হুবহু কমনের জন্য Master বই একদম আন্দা মুখস্থ করে যাবো, এটা কোনো দিনই না। এটা আমি আমার কোনো ভিডিওতেই বলি নাই বা কোনো দিনই বলি নাই। যদি এটা নিয়ে প্রোপাগান্ডা চালানো হচ্ছে, কারণ এই বইটার কথা যখন আমি বলি তখন অনেকের বিজনেস বন্ধ হয়ে যাচ্ছে, বাট I don't care about that, আমার এটাতে কোনো ইয়া নাই। আমি যেটা সত্যি কথা সেটা বলেই দিব। ভয়েস চ্যাপ্টারের আন্ডারে যদি 200 প্রশ্ন থাকে বা 250 প্রশ্ন থাকে বা 300 প্রশ্ন থাকে, তুমি বসে বসে প্রত্যেকটা প্রশ্ন সলভ করবা, বুঝবা যে কেন এটা হইলো, কি কারণে এটা হইলো, হয়তো হয়ে গেল, সিম্পল। যে প্রশ্নগুলো একটু কনফিউশন লাগলে মার্ক করে রাখবা, ওগুলো বারবার রিভিশন দিবা, আরেকবার আরেকবার করে রুলসগুলো আওড়াই নিবা, সিম্পল হয়ে গেল। এখন তুমি যদি শুধু ভয়েসের এই 5টা রুলস পড়ে যাও বা কথার কথা 10টা 15টা যা আছে রুলস পড়ে যাও, বিশ্বাস করো তুমি পারবা না। এটা সেম ওই একই জিনিস আসতেছে math এর সূত্রের মানে সূত্র মুখস্থ করার মতো। তুমি math এর সূত্র মুখস্থ করে গেলে পরীক্ষায় খুব বেশি দূর আগাইতে পারবে না, এটি নর্মাল। তুমি ঠান্ডা মাথায় বুঝো, তুমি যদি math এর সূত্রগুলো মুখস্থ করে যাও তুমি পরীক্ষায় খুব বেশি দূর আগাইতে পারবে না, কারণ সূত্রগুলো প্রয়োগ করার জন্য যে স্পেসিফিক জায়গাগুলো এগুলো তোমাকে চিনতে হবে। এবং এর জন্য কি দরকার? এর জন্য দরকার প্রচণ্ড প্র্যাকটিস, তোমাকে বারবার এই জিনিসগুলো প্র্যাকটিস করতে হবে, রাইট? তো এটা নিজে থেকে করার চেষ্টা করতে হবে। এটা গেল ইংলিশ গ্রামারের কথা। আরেকটা হচ্ছে ইংলিশ মেমোরাইজিং। অনেকে বলে যে ইংলিশ মেমোরাইজিং দরকার নেই পড়ার, বা ইংরেজি মেমোরাইজিং আসে না। না, আমি বলি যে না, তোমরা অন্তত একদম না আসে না এরকম করার চাইতে, গতবার আমি 15টা কমন দিচ্ছি, আমি না, আমি Master বই থেকে পড়াইছি, ধরে ধরে মুখস্থ করাই দিছি, কমন আসছে, এটা আমার ক্রেডিটের কিছু নেই। এখন কথা হচ্ছে সামনের বারও কি আসবে কিভাবে বুঝবো? বা এখন একটা জিনিস তোমরা নর্মালি চিন্তা করে দেখো, আমি যদি তোমাকে অ্যাজ এ টিচার হিসেবে তোমাকে বলি যে দেখো ইংরেজি কমন আসে না, তোমার পড়ে লাভ নেই, তার মানে তুমি 15 নাম্বার পুরো পানিতে ফেলে দিয়ে গেলে। এবং আমি গ্যারান্টি দিচ্ছি, হয়তো এই ভিডিওটা যারা দেখতেছে অনেকেই থাকবে যারা এই কথাটা বিশ্বাস করছিল যে ইংরেজি কমন আসবে না, দেখে ইংরেজি গত 3, 3.5, 4 মাস ধরে কিচ্ছু পড়ে নাই, medical অ্যাডমিশনের সময় কথা বলতেছি। এবং আলটিমেটলি যেটা হয়েছে তাই, যে হয়তো বা কোনো দু একটা রুলস পড়ে টরে গেছে, পরীক্ষা হলে কিচ্ছু পারে নাই। এমন না যে বাচ্চাটা পারতো না, পারতো কিন্তু, বাট ওই যে জিনিসগুলো, ওই জিনিসগুলো সে প্র্যাকটিস করে নাই বা জিনিসগুলো সে দেখে নাই, ওই জন্য কিন্তু পারে নাই। এবং আমরা টিচারটা যখন সগর্বে এই কথাটা বলি যে ইংরেজি মেমোরাইজিং সিনোনিম অ্যান্টোনিম, স্পেলিং, তা ইডিয়ম ফ্রেজ মাস্টার আছে 1000, আমি ওয়ান বাই ওয়ার্ড মুখস্থ করাইছি, আমি ওয়ান বাই ওয়ার্ড মুখস্থ করাইছি, এক এক একটা করে ইউটিউবে ভিডিও আছে আমার, দেখো। তার কথা হচ্ছে আমি যদি বাচ্চাদের বলতাম 1000 দরকার নেই বাদ দাও, তো এবার তো 3টা প্রশ্ন আসছে, তুমি কাকে বলবা? বলবো যে 3টা প্রশ্ন কি যায় আসে। এবার টোটাল 7টা প্রশ্ন ইংলিশ মেমোরাইজিং থেকে আসছে। এখন আমি কথাগুলো কেন বলতেছি, বলার কারণটা হচ্ছে আমরা যদি তোমাদেরকে প্রথমে ডিসকারেজ করে দিই যে ইংরেজি মেমোরাইজিং পরীক্ষা আসে না, ও ডিকশনারি মুখস্থ করো জানি না কি হবে, তাহলে আলটিমেটলি তোমরা এই নাম্বারটা পুরোটাই ব্ল্যাঙ্ক হয়ে যাবে। আমার কথাটা কি বুঝতে পারছো? অথচ তোমার পাশেরই বন্ধু চালাকি করে কি করতেছে বলো তো, ও জানে যে সিনোনিম অ্যান্টোনিম হয়তো বলা মুশকিল যে আসবে কিনা কমন, বাট ও কি করতেছে দেখতেছে যে বিভিন্ন ভর্তি পরীক্ষায় যে সিনোনিম অ্যান্টোনিমগুলো থেকে প্রশ্ন আসছে, একটা কাজ করি এগুলো মুখস্থ করে যায়। আমি নিজে স্পেলিং 300টা মুখস্থ করাইছি এবার ক্লাসে। সো কথা হচ্ছে যে 300টা, আচ্ছা ধরলাম স্পেলিং আমি পারি না, অথচ 300টা স্পেলিং আমি কি করলাম ভালো করে করে একটু মুখস্থ করে গেলাম। স্পেলিং তো মুখস্থই করতে হবে, এটা তো তুমি গ্রামারের রুলস দিয়ে খাটাইতে পারবে না, তাই না? বা ট্রিক্স দিয়ে তুমি যেমনি পারো, আমি ট্রিক্স দিয়ে মনে রাখাইছিলাম, যেমনি ইচ্ছা মনে রাখলেই হলো, পড়ে গেলা, লাভ কি হলো? পরীক্ষায় যদি আসে তুমি গেমটা খেলে দিলা, আরেকজন পারলো না, সিম্পল লজিক। সো এখানে ফ্যাক্ট হচ্ছে, এবং এটা শুধু যে এই medical ভর্তি পরীক্ষার ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু এরকম না, এটা তুমি যদি বিশেষ পরীক্ষার ক্ষেত্রে যাও বা অন্যান্য পিএসসি বা অন্যান্য যে প্রাইমারি পরীক্ষাগুলো, এখানেও সেম জিনিস হচ্ছে। তো এটা এখন তুমি যদি বলো যে না এটা তো ঠিক না, মেমোরাইজিং কেন কমন আসবে, এই সে এখন আসলে তুমি যদি না পারো, এটা কি তোমার ডিসক্রেডিট না? মানে এটা তোমার ব্যর্থতা না? ব্যাপারটা বুঝছো? ধরো তোমাকে আমি বললাম যে এই জিনিস পড়ার দরকার নেই, পড়ে লাভ নেই, এখান থেকে কিছু পারবা না, শেষ, তুমি পড়লাই না কিছু। আর আমি বললাম যে না তুমি পড়ো, কিন্তু এই জিনিসগুলো যেগুলো পরীক্ষা আসছে এগুলো পড়ো, পরে পরীক্ষায় কমন পাইলা, লাভটা কি হলো? তুমি তো পারলা অন্তত, তাই না? ফ্যাক্টটা হচ্ছে যে তোমাকে ইংলিশ মেমোরাইজিং এর ক্ষেত্রে বিভিন্ন ভর্তি পরীক্ষার যে প্রশ্নগুলো আসছে, ভর্তি পরীক্ষায়, চাকরির পরীক্ষায়, বিসিএস পরীক্ষায়, এই প্রশ্নগুলো সলভ করতে হবে। যেমন আমি সিনোনিমের ক্ষেত্রে বলতে পারি, আমি 500 কতগুলা, 549টা মনে হয় শুধু মাস্টার থেকে পড়াইছিলাম, অ্যাপেক্স থেকেও পড়াইছিলাম, যাতে কমন আসে বাচ্চার। এখন বলতে পারে কেন, কি দরকার, 7টা নাম্বার যে কি, এটা তোমরা পরে বুঝতে পারবা যারা পরীক্ষা দাওনি, সামনে দিবা, অথবা যারা হয়তো দিছো তারা জানো অলরেডি হারে হারে টের পাচ্ছ যে এই জিনিসটা কতটা ইম্পর্টেন্ট ছিল। এখন এই জিনিসটা তুমি যখন এইভাবে ফলো করবে না, তখন আলটিমেটলি তুমি ভালো করবা। তাহলে ফাইনাল কথা কি দাঁড়াইলো? ফাইনাল কথা দাঁড়াইলো master is not a bible. Master থেকে সব কমন আসবে এরকম কিছু না। মাস্টার হচ্ছে একটা টুল, যেখান থেকে আমরা রুল শিখে প্রচন্ড প্র্যাকটিস করতে পারবো, এবং প্রচন্ড প্র্যাকটিস করলে বাংলাদেশ নামের যে দেশটা আছে, এই দেশে আমরা ইংরেজিতে ভালো করতে পারি। আমরা যদি ঠিকঠাক মতো রুলসগুলো শিখে যাই, আমরা যদি মানে কি বলে হিউজ অ্যামাউন্টের প্র্যাকটিস করে যাই, এটা সত্যি কথা। এখন তুমি যাই বলো, হ্যাঁ তো তুমি বলো যে আমি তো ইংরেজি শিখতেছি না, আইএলটিএস করতে হবে, সেসব আলাদা জিনিস, আমি ওসবের ব্যাপারে কথা বলতে চাচ্ছি না। তোমাকে পরীক্ষায় ভালো করতে হবে, না হলে তোমাকে দেখবা কেউ 2 পয়সারও দাম দিবে না, ঠিক আছে? আচ্ছা, দেন হচ্ছে ইংলিশ গ্রামারের ক্ষেত্রে গেল। মেমোরাইজিং এর ক্ষেত্রে কি, মেমোরাইজিং এ ভালো করতে হলে তোমাকে অবশ্যই কি করতে হবে, তোমাকে অবশ্যই অবশ্যই বিগত পরীক্ষাতে যে মেমোরাইজিং টপিকগুলো আছে, এখান থেকে যে প্রশ্নগুলো আসছে এগুলো সলভ করে ফেলতে হবে। অ্যান্ড লাস্টের যে কথাটা সেটা হচ্ছে যে তোমাকে অবশ্যই কিউবি সলভ করতে হবে, কোশ্চেন ব্যাংক। মানে কি, তোমাকে অবশ্যই বিসিএস 10 থেকে 45 পর্যন্ত কোশ্চেন সলভ করতে হবে, তোমাকে ডিউর কোশ্চেন সলভ করতে হবে বিগত 10 বছরের, তোমাকে হচ্ছে মেডিকেলের যত প্রশ্ন আছে বিগত ইংলিশ প্রশ্ন, mat এবং DAT, medical admission test, DAT মানে ডেন্টাল admission টেস্ট, এগুলো সলভ করতে হবে। Then you become pro. এবং বিশ্বাস করো এটা সম্ভব, এটা সম্ভব। তুমি medical admission টেস্টের সময় তোমার হাতে প্রায় 3.5 থেকে 4 মাস মতো সময় থাকে, বা 2-2.5 মাস। আমার মনে হয় এটা একটা যদি বাচ্চার একটা পটেনশিয়াল বাচ্চা যদি প্রতিদিন 2-2.5 ঘন্টা করে সময় দেয়, এটা মানে আরামে সম্ভব। এটা নিয়ে খুব বেশি প্যানিক করার কিছু নাই এবং ইয়ে করার কিছু নাই, যেটা আরামে সম্ভব। নর্মাল পড়াগুলো যেমন পড়তে হবে, পাশাপাশি সেটাও পড়তে হবে, তাহলে তুমি ভালো করবা। তাহলে কি দাঁড়াইলো তিনটা কথা, আমাদের যে ইংরেজি গ্রামার রুলসটা শিখে নিয়ে Master বই থেকে হিউজ অ্যামাউন্টের প্র্যাকটিস করতে হবে, এবং ইংরেজি মেমোরাইজিং যেটা, এটাও কি করতে হবে বলো তো, আমার Master বই বা যে কোনো বই, যে বইটা ভালো গোছানো আছে। এখন ধরো এমন একটা বই কিনলাম যেখানে প্রশ্ন আছে টোটাল ধরো 100টা, লাভ হইলো না তো, 200টা লাভ হইলো না তো। বেশি প্রশ্ন থাকলে কি লাভ? বেশি প্রশ্ন থাকলে বেশি কমন পাওয়ার চান্স আছে, মানে ওই প্যাটার্নের প্রশ্ন আসবে, ওই প্যাটার্ন হুবহু না, হ্যাঁ ওই হুবহু লাইন দেখবে এরকম হবে না, যদিও গত 6 বছর ধরে হুবহুই আসতেছে, আমি জানি না কেন আসতেছে, এটা আসা উচিত না, তাই না, একটু চেঞ্জ করে দিবে, ইউনো। আচ্ছা, তো এই হলো কথা মোটামুটি। এবারও কিন্তু Master থেকে 15টাই কমন আসছে। আমি সময় পেলে ভিডিওটা দিবনি, ফেসবুকে লাইভ নিয়েছি আমি, হয়তো ইউটিউবে আপলোড করা হয়নি, সময় পেলে দিয়ে দিবনি। সো কথা হচ্ছে এই তিনটা জিনিস যখন আমরা ফলো করবো তখন দেখা যাবে আমাদের প্রিপারেশনটা খুবই কী হবে বলো তো, পাকাপোক্ত হয়ে উঠবে। ইংলিশ গ্রামার রুলস শিখে Master বই থেকে প্র্যাকটিস, ইংলিশ মেমোরাইজিং, যে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে যেগুলো মেমোরাইজিং টপিক থেকে প্রশ্ন আসছে এগুলো ঝাড়া মুখস্থ করতে হবে, কোনো বুদ্ধি নেই। হয় ট্রিক্স দিয়ে মুখস্থ করো, যেমন আমি সিনোনিম আমি স্পেলিং মেমোরাইজিংগুলো আমি ট্রিক্স দিয়ে মুখস্থ করাই দিই, অনেকে বিরক্ত, অনেকে দেখা যাচ্ছে এগুলো নিয়ে অনেকে করায় না, অনেক প্ল্যাটফর্ম করায় না, এগুলো নিয়ে আমার বিরুদ্ধে দুর্নাম ছড়াচ্ছে, বাট যাই করার লাভ হবে না, কারণ বাচ্চারা পারছে পরীক্ষায়, এটা হচ্ছে ফ্যাক্ট। কারণ একটা বাচ্চা পারতো না, ওকে আমি যেমনি পারি স্পেলিং মুখস্থ করাইছি, করে ও পরীক্ষা পারছে, ক্রেডিটটা কার? আমার না, ওই বাচ্চারই পারছে তো, তাই না? এইরকম পেজ পারতো না, আমি 1000টা মুখস্থ করাইছি, দেন ও পারছে, ক্রেডিটটা কার? ওই বাচ্চাটারই। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আমি পারতো না, আমি ট্রিক্স দিয়ে মুখস্থ করাইছি, পারছে, ক্রেডিটটা কার? ওই বাচ্চাটার, এবং ও লাইফে সাকসিড হয়ে গেল। এখানে আমরা নিজেদের মধ্যে কাদা মানে ছড়াছড়ি না করে আমরা বাচ্চাদের হেল্প করার চেষ্টা করি, এটাতে মনে হয় বেশি বেনিফিট হবে, তাই না? সো ডেফিনেটলি ইংরেজি গ্রামার, ইংরেজি মেমোরাইজিং এবং কোশ্চেন ব্যাংক তোমরা যদি ঠিকঠাক মতো সলভ করো এবং একটা গোছানো ওয়েতে যদি আগাও তাহলে ডেফিনেটলি এটা বেটার হবে। আর তোমরা যারা অনেকে জানতে চাচ্ছিলে আমাদের ইংলিশের ব্যাচ শুরু হয়েছে কিনা, ডেফিনেটলি ইংরেজির ব্যাচ শুরু হয়েছে, ইংরেজি ফুল ব্যাচ। আর যারা ওয়ারিয়র 4.1 অর্থাৎ সেকেন্ড টাইম ব্যাচে আসো অথবা warrior 4.0 pre admission pre medical যে ব্যাচটা সেখানে আসো, তাদের জন্য তো ইংরেজি ফুল ব্যাচটা ফ্রি। সো এই হলো মোটামুটি ব্যাপার। তো আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সঠিক গাইডলাইনের প্রস্তুতি নিতে থাকো, কারণ আমার মনে হয় এখন সঠিক গাইডলাইনটাই অনেক বড় সোনার হরিণ হয়ে গেছে, তাই না? আসসালামু আলাইকুম।